নমস্কার বন্ধুরা, কেমন আছেন? এতদিন পর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এতদিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ বুঝতেই তো পারছেন আমার মা এসেছে, আমার দিদা এসেছে, তাই ওদেরকে নিয়ে একটু ব্যস্ততায় আছি। তো এই ভিডিওটা হলো যেদিন আমার মা এসেছিল সেই দিন সকাল সকাল এই ভিডিওটা করেছিলাম, কিন্তু আপলোড করার সময় হয় নাই, তার জন্য আপলোড করতে পারি নাই, তাই আজকে আপলোড করছি। এই যে সকাল 6টার সময় আমার মা ফোন করে বলল যে Bangalore হোয়াইটফিল্ডের দিকে ওদের ট্রেন এসে গেছে। তাই আমাদের ঘর থেকে হোয়াইটফিল্ডের ডিস্টেন্স বেশি দূর না, 1 ঘন্টার ডিস্টেন্স। তাই আমি তাড়াহুড়ো করে এই যে বাসনপত্র যেগুলো ছিল সবগুলো ক্লিন করছি। তারপর মা দিদার জন্য রুটি বানিয়ে রেখেছি, এদিকে ঘুগনি বানিয়ে রেখেছি। তো সকালবেলার সব কাজ কমপ্লিট করে আমি তারপর রেডি হয়ে পড়লাম স্টেশনে যাওয়ার জন্য। ওদেরকে আনতে হবে, যেহেতু দিদা এবং মা আসছে, কোনো ছেলে মানুষ আসছে না, তাই আমাদেরকে বারবার করে বলেছে যে আমরা যেন স্টেশন থেকে ওদেরকে পিক করি। আমি তো বিশেষ করে অনেক এক্সাইটেড ছিলামই, আর সাথে সাথে আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড। দেখো, যে ছেলেটা সকাল 10টার সময় ঘুম থেকে উঠে, সেই ছেলেটা সকাল 6টার সময় উঠে বলছে চলো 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 দিদাকে আনতে যেতে হবে, দিদাকে আনতে যেতে হবে। মানে আমার থেকে বেশি আমার ছেলের এক্সাইটমেন্ট দেখো, এত এক্সাইটমেন্ট লেভেল। আর আমরা চলতে চলতে চলে আসলাম railway station. এটা হলো smvt, আমাদের ঘরের ঠিক সামনে পড়েছে, অনেক দূর যেতে হয় না। তো এই স্টেশনে ওরা আসছে, তাই আমরা চলে পড়লাম SMVTর উদ্দেশ্যে। তো এই স্টেশনটি নরেন্দ্র মোদী বানিয়েছিলেন, পুরো এয়ারপোর্টের মতো লুক দিয়ে এই স্টেশনটা বানিয়েছিলেন। এটার আমি ইউটিউবে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু ফেসবুকে আজ পর্যন্ত দেওয়া হয় নাই। তাই আজকে এই ভিডিওটা করলাম যাতে আপনারাও দেখেন এই স্টেশনটা কত সুন্দর, পুরো এয়ারপোর্টের লুক দিয়ে এই স্টেশনটা বানানো হয়েছে। তো দেখতেই দেখতে আমরা আধা ঘন্টার মধ্যে স্টেশনে এসে পড়লাম। আর আসার পর দেখতে পেলাম যে ট্রেন নাকি অনেকটা লেট, অনেক মানে অনেকটাই লেট। ট্রেন আসার আগে যে বোর্ডের মধ্যে যে নামটা দেওয়া হয়, কোন প্ল্যাটফর্মে আসবে ট্রেন, সেটাও এখনও দেওয়া হয় নাই। তো আমরা একদম জানা নেই যে কোন প্ল্যাটফর্মে আসবে, তাও আমরা টিটিকে জিজ্ঞেস করলাম, অনেকদেরকে জিজ্ঞেস করলাম, যে ওরা বলছে একটু ওয়েট করুন, এমনিই বোর্ডের মধ্যে শো করবে। তো ওইখানে 1 ঘন্টা পুরো ওয়েট করার পর আমার তো অনেক খিদা লেগে গিয়েছিলো, কারণ সকালে ব্রেকফাস্ট না করে বেরিয়েছিলাম। তো এখানে এসে আমি চা এবং পাউরুটি খাচ্ছিলাম, অনেকটা খিদা লাগছিল, কারণ 1 ঘন্টা ধরে বসে আছি। আমার ছেলে এবং বরকে ব্রেকফাস্ট করিয়ে এনেছিলাম, কিন্তু আমার খাওয়া হয় নাই, কারণ আমি সকাল থেকে অনেক এক্সাইটেড। আর এক্সাইটেড থাকলে আর কি আমার মুখের দিকে খাবার পর্যন্ত যায় না। আমি কখন মাকে দেখবো, এতদিন পর মা আসছে, পুরো 5 বছর আগে এসেছিল মা Bangalore, আর এই দ্বিতীয়বার আসছে। তাই আমরা দুজন অপেক্ষা করে আছি। আমার ছেলে তো বারবার করে বলছে চলো চলো দিদা কখন আসবে কখন আসবে, সামনে যে ট্রেন পায় তখনই বলে যে এই দিদা, এই দিদা আসছে, এই দিদা আসছে। তো ফাইনালি টানা 1.5 ঘন্টা অপেক্ষা করার পর ওদের ট্রেন প্ল্যাটফর্মে আসলো। আর এই যে মা এবং দিদার অবস্থা খুবই খারাপ, কারণ 4 দিনে ওরা Bangalore এসে পৌঁছলো, অবস্থা অনেকই খারাপ। তাই ওদেরকে নিয়ে এবার যাচ্ছি ঘরে। আর এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট দেবে, তাহলে আরও ভিডিও বানানোর ইচ্ছে জাগবে।